আমরা একটা কথাই বলেছিলাম যে যদি পাঁচজন ফেরেশতাকেও নির্বাচন কমিশনার হিসেবে বসানো হয় তাহলেও একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, যদি না সরকার, দল এবং রাজনৈতিক কর্মী যারা আছেন তারা সুষ্ঠু নির্বাচন চান। যাই হোক, আমাদেরকে আজকে খুবই লিমিটেড আলোচনা করতে হবে। সার্চ কমিটি গঠনের ব্যাপারে আমি এটুকুই বলতে চাই, যেহেতু এই পজিশনগুলোতে, এই সাংবিধানিক পদগুলোতে যখন যেই সরকার ক্ষমতায় আসে, যেই দল ক্ষমতায় আসে, তারা আপ্রাণ চেষ্টা করে তাদের নিজেদের লোকদেরকে পদায়ন করতে। সুতরাং আমরা মনে হয় যদি আমরা ওপেন করে দিই সার্চ কমিটিটা, যে রাজনৈতিক দলগুলো নাম দেখ, তাদের মধ্যে কোন দল কাদেরকে নাম দিচ্ছে সেই নামগুলো পাবলিক করা হোক, সেগুলোর উপরে এই ধরনের গোল টেবিল আলোচনার আয়োজন করা হোক, তাদের পক্ষে বিপক্ষে বিতর্ক হোক, তারপরে সেখান থেকে নাম নিয়ে আমরা সার্চ কমিটি গঠন করব। সার্চ কমিটি গঠনের পরে আবারও আসছে যে ইলেকশন কমিশনার কারা হবেন, সার্চ কমিটি কাদেরকে ইলেকশন কমিশনার হিসেবে বসাবেন, সেখানেও আমি আবারও ফিরে যাব রাজনৈতিক দলগুলোর কাছে, because তারা সবচেয়ে বড় স্টেক হোল্ডার। তাদের অনেক রকম দোষ আছে, সেটা নিয়ে আলোচনা করব পরে, কিন্তু তারাই সবচেয়ে বড় স্টেক হোল্ডার এবং দেশের মানুষ। সুতরাং আবারও আমরা ফিরে যাব সেই রাজনৈতিক দলগুলোর কাছে, সেখান থেকে নাম আসুক, ইলেকশন কমিশন হিসেবে তারা কাদেরকে দেখতে চান, সেই নামগুলো বিএনপি কাদের নাম দিচ্ছে, আওয়ামী লীগ কাদের নাম দিচ্ছে, জামাত কাদের নাম দিচ্ছে, জাতীয় পার্টি কাদের নাম দিচ্ছে, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কাদের নাম দিচ্ছে, একেবারেই পরিষ্কার, ট্রান্সপারেন্ট, স্বচ্ছ হোক। সেই নামগুলোর উপরে আবারও বিতর্ক হবে, আলোচনা হবে, তাদের ব্যাপারে পক্ষে বিপক্ষে মত যাবে, সেখান থেকে ঠিক হবে। সুতরাং আমরা যেন পরিষ্কার বুঝতে পারি যে কিভাবে একটা কমিশন গঠিত হলো। এখন পর্যন্ত কিন্তু আমরা অন্ধকারে। যখন নির্বাচন কমিশন আইনটি আসলো সেই সময় আমি সংসদে ছিলাম, অনেকগুলো কথা আমি আমার সংসদীয় স্ট্যান্ডিং কমিটিতে বলেছি, আমার ভাই শামীম হায়দার পাটোয়ারিও সেই সময় ছিলেন, অনেক আলোচনা হয়েছে, অনেকগুলো প্রস্তাব আমি সুনির্দিষ্ট প্রস্তাব স্ট্যান্ডিং কমিটিতে দেওয়া দিয়েছি, কোনো কিছুই শোনা হয়নি। এবং খুব ইন্টারেস্টিংলি দাড়ি কমা জাতীয় সংশোধনী দুটো নেওয়া হয়েছে এবং সেটা খুব বড় গলায় বলা হয়েছে যে আমরা বিরোধী দল থেকে সংশোধনী নিয়েছি। আর রাজনৈতিক দলগুলোর ব্যাপার আসলে কিছুতেই ক্ষমতার চেয়ারটা ছাড়তে চাই না, এবং এটা ছাড়তে চাই না বলেই চিফ জাস্টিস থেকে শুরু করে একেবারে ইউএনও পর্যন্ত সব আমার হতে হবে, আমার নিজের হতে হবে, এবং এমন হতে হবে যাতে আমি যা চাই, যেভাবে চাই, যখন চাই, যে প্রক্রিয়ায় চাই, এক্স্যাক্টলি ওইটাই ইমপ্লিমেন্ট করতে হবে। আমি আজকে খুব মাইনিউটলি লক্ষ্য করছিলাম, আমি দেখছিলাম আজকে কিন্তু আওয়ামী লীগের কোনো রিপ্রেজেন্টেটিভ এখানে নাই, কিন্তু গত দেড় মাস আগেও আওয়ামী লীগ ছাড়া আসলে কিছুই আমরা চোখে দেখি নাই। এটা কিন্তু একটা বড় শিক্ষা আমাদের জন্য। কিন্তু আনফরচুনেটলি আমাদের চেয়ারটাতেই সম্ভবত কোনো সমস্যা আছে, যে কারণে যাই হোক না কেন এই শিক্ষাটা আমরা আসলে কেউই নেই না। ধন্যবাদ।